নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্য সরকার নিয়ন্ত্রিত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধের নির্দেশ দিল Calcutta High Court. কী নির্দেশ এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আসুন আমরা দেখব পত্রিকাতে কী লিখেছে। সরকার নিয়ন্ত্রিত স্কুলের শিক্ষকদের টিউশন বন্ধের নির্দেশ। রাজ্যের সরকার নিয়ন্ত্রিত স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধের নির্দেশ দিয়েছে Calcutta High Court. স্কুল শিক্ষা দপ্তরকে প্রধান বিচারপতি টি.এস. শিবগণনমের ডিভিশন বেঞ্চের নির্দেশ, আগামী 8 সপ্তাহের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা স্কুল পরিদর্শককে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। সরকার নিয়ন্ত্রিত স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশন করছেন এই অভিযোগে 2021-এ গৃহশিক্ষক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস হাইকোর্টে মামলা করেন। সমিতি জানাচ্ছেন, 2023-এ 1 মে মামলার শুনানির পরে আদালত নির্দেশ দিয়েছিল ওই শিক্ষকদের টিউশন বন্ধের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে 3 মাসের মধ্যে পদক্ষেপ নিতে হবে। স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন করছেন না বলে পর্ষদ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে মুচলেখা চায়। সমিতির অভিযোগ, মুচলেখা দেওয়ার পরেও শিক্ষকরা টিউশন করছেন। গত ডিসেম্বরে ফের আদালত অবমাননা মামলা করেন সমিতি। দীপঙ্কর বলেন, এবার আদালত পর্ষদ এবং সমস্ত জেলা স্কুল পরিদর্শকদের নিয়ে একটা কমিটি করতে বলেছে স্কুল শিক্ষা দপ্তরকে। প্রধান শিক্ষকদের মুচলেখা ঠিক কিনা এবং কি করে এই প্রাইভেট টিউশন বন্ধ হবে সেই সম্পর্কে একটা রিপোর্ট 8 সপ্তাহের মধ্যে হাইকোর্টে জমা দিতে হবে। সমিতির আইনজীবী একরামুল বারী বলেন, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সরকার নিয়ন্ত্রিত স্কুল শিক্ষকেরা প্রাইভেট টিউশন করছেন। টিউশন বন্ধ করার জন্য যে পরিকাঠামো দরকার তা না থাকায় সরকার ব্যবস্থা নিতে পারছেন না। সমিতির তরফে অভিজিৎ প্রামাণিক বলেন, জেলা স্কুল পরিদর্শক ও মধ্যশিক্ষা পর্ষদ ছাড়া প্রয়োজনে জেলা শাসকের সাহায্য নিয়ে এই প্রাইভেট টিউশন বন্ধ করুক স্কুল শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তরের এই কর্তা বলেন, আদালতের নির্দেশ পেয়েছি, কিভাবে তা কার্যকর করা রূপরেখা তৈরি করা হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।